হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব কিভাবে স্বল্প সময়ের মধ্যে ভগ্নাংশের বিয়োগ করা যায়। তো দেখো, তোমরা বোর্ডে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ 128 বিয়োগ 13/15, এটাকে আমরা ছোটোবেলায় কিভাবে করতাম, লসাগু করে ভাগ করে তো অনেক বড় করে করতাম, কিন্তু এখন আমরা সেই পদ্ধতিতে করব না, আমরা একটা খুব ভালো পদ্ধতিতে করব এবং খুব সহজ পদ্ধতিতে করব। তো দেখো, প্রথমে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছ 128, এখান থেকে আমরা এক কম করে লিখবো, এক কম করে লিখলে কত হবে 127, ঠিক আছে। এবার নিচে কি লিখবো, এই যে 15 আছে এই 15টা লিখে নিব, ঠিক। এবার দেখো 15 আর 13 মানে লব আর হরের মধ্যে পার্থক্য কত আছে, এদের পার্থক্যটা দেখো কত আছে 2, তাই না, 2-এর পার্থক্য, তাহলে এই 2টা লিখে দেবো উপরে। তো এটাই হয়ে গেল এটার অ্যাকচুয়াল অ্যান্সার, ঠিক আছে। পরবর্তী প্রশ্নটা দেখো কি বলছে, 37 বিয়োগ 5-এর 9, কীভাবে সলিউশন করব, এর থেকে এক কম লিখব, 37 থেকে এক কম অর্থাৎ 36 লিখলাম। এবার নিচে কত আছে 9, 9টা লিখে নিলাম। এবার দেখো এদের বিয়োগফল বা এদের গ্যাপটা কত, লব আর হরের গ্যাপটা কত, এদের গ্যাপটা হচ্ছে কত 4, তাই না? তাহলে এই 4টা লিখবো কোথায়, উপরে। তো এটাই হয়ে গেল এর অ্যাকচুয়াল রাইট অ্যান্সার। তোমরা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এটার অ্যান্সার কি হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। ধন্যবাদ।